हमें और हमारी पार्टी हो रही है।
এই রিসোর্টে, যার নাম হচ্ছে সায়রা, কি যেন নাম ভুলেই তো গেলাম। নমস্কার, সবাইকে স্বাগতম জানাই ডাইনামিক প্রান্ত ব্লগে। তোমরা দেখছো Dynamic Pranto Vlogs আর আমি আছি প্রান্ত। আজকের এই ভিডিওটি একটি লাক্সারিয়াস হোটেল নিয়ে, যেটার নাম Shaira Garden Resort. সো আমি আজকে সব থেকে কম খরচে এইখানে সময় কাটাবো, আর তোমাদেরকেও বলবো যে কিভাবে কিভাবে কত টাকার মধ্যে এখানে একদিনের জন্য সময় কাটানো যায়। সো চলো ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক।
Shaira Garden Resort যেতে হলে ঢাকার যে কোনো জায়গা থেকে আগে আসতে হবে গুলিস্তান। সেখান থেকে নারায়ণগঞ্জগামী বাসে করে আসতে হবে মদনপুর বাস স্ট্যান্ডে। ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা। আমরা যাত্রাবাড়ি থেকে উঠেছিলাম, তাই আমাদের ভাড়া পড়েছিল তিরিশ টাকা করে। ব্যস্ততম ঢাকা শহরকে দূরে সরিয়ে কিছুটা আনন্দ ভাগাভাগি করে নেবার জন্য আমি এবং আমার এক ছোট ভাই ছুটে চলেছি বাসে করে। ঢাকা থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরের এই রিসোর্টটি ইতিমধ্যে নারায়ণগঞ্জ ও আশেপাশের এলাকার ভ্রমণ পিপাসুদের কাছে সাড়া জাগিয়েছে। মদনপুর বাস স্ট্যান্ডে নেমে রিক্সা বা অটো চালককে Shaira Garden Resort-এর কথা বললেই তোমাদেরকে নিয়ে যাবে রিসোর্টের সামনে। ভাড়া পড়বে পনেরো থেকে বিশ টাকা। রিক্সা বা অটোতে করে যেতে যেতে তোমাদের একটুও বোরিং লাগবে না, কারণ চারিদিকের পরিবেশ দেখে তোমাদের মন এমনিতেই অনেক আনন্দিত হয়ে যাবে। চারিদিকে সবুজ দেখতে দেখতে কখন যে রিসোর্টের সামনে চলে আসবে তোমরা নিজেরাই টের পাবে না। গ্রামের নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা হয়েছে এই রিসোর্টটি। মাত্র তিরিশ বিঘা জমির উপর সায়রা গার্ডেন রিসোর্টটি নির্মিত হলেও ক্রমশই এর আয়তন বৃদ্ধি করা হচ্ছে। সায়রা গার্ডেন রিসোর্টে আছে সারাদিনের ডে লং প্যাকেজ। বিভিন্ন শর্ত, সুযোগ সুবিধা ও সেবার মান অনুযায়ী ডে লং প্যাকেজের মূল্য ছয়শো থেকে দু হাজার টাকা। রিসোর্টটিতে আছে অনেক বড় কার পার্কিং, রেস্টুরেন্ট, বারবিকিউর আয়োজন, ফিশিং এর ব্যবস্থা, সুইমিং পুল এবং সর্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা। পার্কিং এর পাশে রয়েছে রিসেপশন, যেটি অনেক সুন্দর করে পরিপাটি করা এবং একসাথে অনেকজন মানুষের বসার সুব্যবস্থা। পার্কিং পার করে রয়েছে রিসোর্টের মূল রাস্তা, যার দুপাশে রয়েছে বিভিন্ন ফল এবং ফুলের গাছ দিয়ে সাজানো। রিসোর্টটিতে আরও রয়েছে বিয়ের অনুষ্ঠান, জন্মদিন বা পিকনিক করার মতো বিশাল বড় একটি খোলা মাঠ।
কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে এই বিনোদন কেন্দ্রটিতে বিশাল পুকুরের একপাশে রয়েছে ছোট ছোট কটেজ, আছে পরিবার পরিজন নিয়ে থাকার উপযুক্ত বড় কক্ষ। রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু বাগান, যেখানে পড়ন্ত বিকেলবেলা পরিবার পরিজনদের সঙ্গে বসে চা খেতে খেতে আড্ডা দেওয়ার মতো বসার জায়গা। রিসোর্টে আরও রয়েছে বাচ্চাদের জন্য কিড জোন, যেখানে বেশ কিছু রাইড রয়েছে। যদিও বা কর্তৃপক্ষ চাইলে আরও উন্নত মানের অনেক ধরনের রাইড রিসোর্টে রাখতে পারত। সায়রা গার্ডেন রিসোর্টটি তিরিশ বিঘা জায়গা নিয়ে নির্মিত হয়েছে। শোনা গেছে এর আয়তন আরও বৃদ্ধি করা হচ্ছে, তাই আশা রাখা যায় ভবিষ্যতে আরও অনেক কিছু দেখতে পাওয়া যাবে এই রিসোর্টে। রিসোর্টটিতে রয়েছে একটি বড় খেলার মাঠ। এই হচ্ছে নবাবজাদা, অনেক খাটাখাটনি করার পরে শান্তির ঘুম দিচ্ছে। আহ কি শান্তি। সায়রা গার্ডেন রিসোর্টে সাত ক্যাটাগরির রুমের যে কোনো একটিতে থাকতে হলে আপনাকে প্রতি রাতের খরচ করতে হবে সাড়ে চার হাজার টাকা থেকে এগারো হাজার টাকা পর্যন্ত। এবং পুকুরের উপরে যে কটেজগুলো রয়েছে সেখানে চাইলে আপনি থাকার সাথে সাথে বোটিং করা বা মাছও ধরতে পারবেন। সায়রা রিসোর্টে প্রায় সময় নানা ধরনের প্যাকেজ থাকে এবং সময়ভেদে ভাড়া ও বিভিন্ন প্যাকেজ রেট পরিবর্তন হয়। তাই সবচেয়ে ভালো বুকিং করার আগে রিসোর্ট বুকিং ম্যানেজারের সাথে কথা বলে বর্তমান প্যাকেজ সম্পর্কে জেনে নেওয়া। ডিসক্রিপশন বক্সে রিসোর্টের সকল নাম্বার দেয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবার আসা যাক সায়রা রিসোর্টের অন্যতম একটি আকর্ষণ সুইমিং পুল নিয়ে। এই সুইমিং পুলটি মোটামুটি অনেকটাই বড় এবং বড়দের সাথে সাথে রয়েছে বাচ্চাদের জন্য আলাদা সুইমিং পুল। এক পাশে বড়রা এবং অন্য দুই পাশে বাচ্চাদের সুইমিং করার সুব্যবস্থা রয়েছে। সুইমিং পুলের পাশে বসে বা শুয়ে সময় কাটানোর জন্য সুব্যবস্থা এবং আরও রয়েছে এই রিসোর্টে সুইমিং পুলে স্নান করতে করতে গান বাজনা করার সুব্যবস্থা। সুইমিং পুলের পাশেই রয়েছে লকার রুম, যেখানে চাইলে তোমরা তোমাদের মূল্যবান জিনিসপত্র নিশ্চিন্তে রেখে সুইমিং করতে পারবে। লকারের জন্য তোমাদেরকে লকার ভাড়া গুনতে হবে দুইশো টাকা এবং স্নান করা শেষে একশো টাকা ফিরিয়ে দেবে। লকার রুমের সাথেই রয়েছে চেঞ্জিং রুম এবং টয়লেট। এই সুইমিং পুলের জলটা অনেক স্বচ্ছ। সুইমিং পুলের মধ্যে সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছিল। সরকারি ছুটির দিনে লোকজনের সমাগম একটু বেশিই থাকে, তাই তোমরা চাইলে সরকারি ছুটির দিনগুলো অ্যাভয়েড করে আসতে পারো, তাতে নিজেদের মতন করে আরো বেশি সময় এনজয় করতে পারবে।
তো এই ছিল আজকের আয়োজন আমাদের। যতটা সম্ভব আমি বোঝানোর চেষ্টা করেছি, জায়গাটা কেমন তুলে ধরেছি। আর একটা জিনিস খুব খারাপ লাগলো, বাচ্চাদের যে কিড জোনটা আছে সেখানে আহ খুব উন্নত মানের না হোক, মোটামুটি উন্নত মানের কিছু আহ বাচ্চাদের খেলনা, বাচ্চাদের যে রাইড গুলো থাকে সেগুলো থাকাটা প্রয়োজন ছিল। এখানে যতটা তোমরা দেখলে, ইভেন আমিও দেখলাম, আহ, অতটা ভালো কিড জোন না, বাট কিড জোন আছে। আর বেশিরভাগই বাচ্চাদের থেকে বড় রাইড করছে। তো সেটা যাই হোক, মানুষ যতই বড় হোক না কেন তাদের মনটা তো বাচ্চাই থাকে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। তোমাদের এক একটি সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রেরণা জাগায় ভিডিও তৈরি করার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।